কুচতে বার করে বিষটা ডাইলা দিছে মুখে।
কারণ পুরুষ অঙ্গ ফুলে যাওয়ার মানে পুরুষ অঙ্গ পাশায় কোদালের আসার দিয়ে বাইরে এসে, না হলে টিপ্পা ধরছে, না হলে ঘুষি মারছে, এরা সবাই মিললে মারিয়া তারপর হয়তো বিষ তার মুখের মধ্যে দেশে যে বিষ খাইয়া মরছে। আর বিষ খাইয়াও যদি মরা থাকে নিশ্চয়ই ওই ছোট বউ দায়ী।
তো ডাক্তার ওইখানে দেখার পরে বলছে যে উনি তো বিষ খেয়ে মারা যায় না, অন্য সমস্যার কারণে উনি পুরুষ অঙ্গের মধ্যে চাপ দিয়ে তার মারা হয়েছে। এটা ছোট বউ করছে আর কি।
মানে এটা ওরা হাসপাতাল ডাক্তাররা আপনাদের বলছে, পোস্টমর্টম
ডাক্তাররা বলছে আমাদের। বাড়ির ম্যানেজার,
তার স্ত্রী, বাড়ির ম্যানেজার, এরা মিলে আরে ষড়যন্ত্রভাবে এই মারা হয়েছে। তার এই আলামত পাওয়া গেছে অন্ডকোষে, ঠিক আছে, অন্ডকোষে আলামত পাওয়া গেছে, এইভাবে তার অন্ডকোষে চাপ দিয়ে তার মারা হয়েছে।
আসসালামু আলাইকুম। গাজীপুর জেলার গাজীপুর সদর উপজেলার পিরুজলি গ্রামে আছি আমরা। এখানে দ্বিতীয় স্ত্রীর দ্বারা স্বামী হত্যার অভিযোগ করছে। আমার পাশে যাকে দেখছেন, আপনার নাম কি?
শাহনাজ।
শাহনাজ। আপনি কি প্রথম স্ত্রী না দ্বিতীয় স্ত্রী?
আমি প্রথম।
প্রথম। এখন আপনার স্বামীর নাম কি?
মিজানুর।
মিজানুর। আপনার স্বামী বিয়ে করছে কয়টা?
দুইটি।
দুইটা না আরো বেশি?
না, দুইটি।
দুইটাই। আপনি প্রথম ওয়াইফ আর দ্বিতীয় ওয়াইফ যার বিরুদ্ধে অভিযোগ করতেছেন, এই অভিযোগ কি এমনি ষড়যন্ত্র করে করতেছেন নাকি?
আমি প্রথম। আছেন? হ্যাঁ, দ্বিতীয়। না, সকাল নাইন থেকে সাতটার সময় গেছে, গেছে পরে সাড়ে আটটার পরে নয়টা দশটার পরে খবর শুনি যে হসপিটালে ভর্তি, তারে বিষ খাইছে।
হ্যাঁ হ্যাঁ।
ওই কয় ওই কয় রাস্তায় আমি নিয়ে যাই, এখান থেকে আবার সদর হাসপাতালে পাঠাই। পাঠানোর পরে শুনি যে রাস্তার গায়ে ভর্তি করার পরেও ওর দম নাই, তখন নাচে কয় না কে লাশ জীবিত নাই। পরে ওখানে সদর হাসপাতালে গতকাল আজকে পোস্টমর্টম করে সকালে গিয়ে নিয়ে আসছি।
আপনার স্বামী মারা গেছে কোথায়? গতকাল। আজকে পোস্টমর্টম করে লাশ নিয়ে আসছেন।
পোস্টমর্টম আজকে পোস্টমর্টম করছে ডাক্তারে, পরে করলে এই লাশ মরে নাই, বিষ খায় নাই, এটা ঝামেলা আছে, আত্মহত্যা করাচ্ছে।
আপনি আপনি এই যে যে মারা গেল আপনার স্বামী, কি নাম নাম বললেন?
মিজানুর।
মিজানুর। মারা গেছে কোন জায়গায় মারা গেছে?
সদর হাসপাতালে।
মানে বিষটা খেলো কোন জায়গায়?
বিষ খাইছে বাংলা বাজার।
বিষ খাইলো বা হত্যা হইলো, যেটা হইলো।
নয়নতারা দ্বিতীয়
হ্যাঁ কাকা, দ্বিতীয় স্ত্রীর বাড়ি ওইখানে থাকতো উনি।
দ্বিতীয় স্ত্রীর বাড়ি, দ্বিতীয় স্ত্রীর বাড়ি, হ্যাঁ হ্যাঁ, ওইখানে থাকতো না, ওইখানে সকালবেলা গেছে সে।
হ্যাঁ
যাওয়ার পরে ওইখানে মনে করেন যে যাওয়ার পরে ওই দ্বিতীয় স্তরে মনে কাটাকাটি হয়েছে। তারপরে ওরা তারে আর ভাই আর একটা দোকানদার, বুঝছেন, আর আর
হ্যাঁ
বাড়ির ম্যানেজার।
স্ত্রী, বাড়ির ম্যানেজার, এরা মিলে আরে ষড়যন্ত্রভাবে এই মারা হয়েছে। তার এই আলামত পাওয়া গেছে অন্ডকোষে, ঠিক আছে, অন্ডকোষে আলামত পাওয়া গেছে, এইভাবে তার অন্ডকোষে চাপ দিয়ে তার মারা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম হাবিবুর রহমান।
কি লাগে যে মারা গেছে?
হ্যাঁ, আমার বাইক না, হ্যাঁ, আমার এই পাশের বাড়ি।
আপনার ব্যাগ না? এই আপনার আপনার কোনো সন্তান আছে? দেখি বাবা, আসো একটু এদিকে। তোমার নাম কি বাবা?
মিম।
মিম। এই যে তোমার বাবার এই যে হত্যার অভিযোগ করছে তোমার সৎমা, এ ব্যাপারে তুমি কি জানো?
আমার বাবা সকালবেলা গেছে এই জায়গার থেকে, ওই জায়গায় সুস্থভাবে গেছে এই জায়গার থেকে, পরে ওই জায়গায় গেছে, ওই জায়গায় কথা নিয়ে কাটাকাটি হয়েছে হয়তো, ওই জায়গার থেকে পরে ফোন দেয় আমাগো,
হ্যাঁ,
অন্য অন্য মেশে আমাকে ফোন দেয়, ফোন দেয় পরে বিষ খাইছে, পরে হাসপাতালে গেছে, হাসপাতালে হেরা নিছে, আমরা নেই নাই।
হুম,
পরে শুনছি যে মারা গেছে।
চলেন যাই আমরা অভিযুক্ত যে দ্বিতীয় স্ত্রী তার কাছে আমরা যাই, তার বক্তব্যটা আগে নেওয়ার চেষ্টা করি। আপনার নাম কি?
মুসাম্মদ রিপা।
রিপা। এই যে মিজানুর রহমান আপনার স্বামী, আপনার স্বামীর খুন করছেন এমন অভিযোগ তুলছে আপনার যে মিজানুর রহমানের প্রথম স্ত্রী এবং তার পরিবার।
জি, আমি খুন করি নাই। সকালে আমার কাছে গেছে, জায়গা আমার বলতেছে তুমি আজকে অফিসে যাবা না।
হ্যাঁ
আমি কই না, আমার নয় দিন ছুটি হয়েছে, আজকে আমার শনিবার অফিস খোলা, আমার যাইতে হবো।
হুম হ্যাঁ
কয় না, আমি তুমি অফিসে যাবা না আজকে। পরে আমি কই, আচ্ছা ঠিক আছে অফিসে যাবো না, তুমি আসো। পরে কয় তোমার মারে আর তোমার বাইরে ফোন দাও। পরে আমার মারে আমার বাইরে ফোন দিছি, আইসে।
হ্যাঁ
আর পরে জাগর কাছ থেকে পাওনা দানা করছিল, দশ হাজার টাকা লাভের উপর আনছিল, তিন মাসের ঘর ভাড়া বাজাইছিল, দোকান বাহি বাজাইছিল, আবার কিস্তি আছে, এগুলো আমি বেতন ভাই সম্পূর্ণ টাকা আমি দিয়া দিছি, মানে যারা যারা পাইতো তা করে দিয়া দিছি।
হ্যাঁ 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 কারে দিয়ে দিলেন? যারা যারা পাইতো তাকে দিয়ে দিলেন। হ্যাঁ
দিয়া যাওয়ার পরে তে পরে ও আইসে, আওয়ার পরে যারা পাওনাদার আসছিল হেরা সবাই আইসে, মানে বাড়িওয়ালা ম্যানেজার আইছিল, আবার দোকানদার যে দোকানদারে দশ হাজার টাকা দিছে সেই দোকানদারও আইছিল, আমার ভাই আসিল, আমার মা আসিল, আমি আসিলাম, আমার দুই বাচ্চা আসিল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তে আমার স্বামী বইছে স্ট্যান্ডের খাটের স্ট্যান্ডের কোনায়, ম্যানেজার বইছে এই জায়গায়, আর যে পাওনাদার থাকতো সেও এই জায়গায় বইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়ার পরে আমার ভাই বইছে এই কোনায়, আমার মা বইছে এই কোনায়, আমি বইছি নিচে, আমার দুই বাচ্চা মাঝখানে, ঠিক আছে।
হ্যাঁ
তখন কয় কি, তাহলে তুমি যে এত টাকা ঋণ করলা, তাহলে আমি যে টাকা নিয়ে গেলেন তাহলে টাকা তো দিলেন না। পরে মাই কইতাছে কি, দেখো বাবা তুমি এত টাকা ঋণ করো, তাহলে তুমি ই করো কি লেগে এমন ফাইজলামি করো কা?
হ্যাঁ
কাচ্চা আমার তো কোনো দোষ নাই। এ কথা কুসতে বার করে বিশটা ডাইলা দিছে মুখে, ঠিক আছে। যে জায়গায় ম্যানেজার আছিল ও খাওয়া বানা ধরছে, বিশটা ওর শরীরও পড়ছে, মানে পুরাটাই ডাইলা দিছে।
মুখে ঢেলে দিল আপনাকে সবার সামনেই।
হ্যাঁ মুখে, হ্যাঁ সবার সামনেই, ঠিক আছে। তখন ডাইলা দেওয়ার পরে পরে আমার ভাইয়া ফাল মারা ধরছে, ভাই ভাই আপনি এটা কি করেন?
হ্যাঁ
তখন চৌকির থেকে একটা ফাল মাইরে হেরা আমার কিছু হয় নাই, দরজার মধ্যে হুমায়ুনে বাড়ি বুড়ি খাইলো, মানে ওখান থেকে বারোয়া হ দৌড় দিল, দৌড় দেয় ওই চালার মধ্যে দৌড় পারলো, মানে ওখানে যে আরো মানুষ আছে এগারো ধরতে কই ওরা ধরে না, কেউই ধরে না।
হ্যাঁ হ্যাঁ বিষ খায় মানে উনি দৌড় দিল। হ্যাঁ হুম
তখন আমার ভাই আর আমি দৌড়ি, আমার দুজনটা ফাল মারে সিট মেরে হেরা আবার আয়া পরে আয়া হেরা টয়লেটে ঢুকে, ঢুকে হেরা শরীরে পানি দেয়, পানি দেওয়ার পরে আবার ওখান থেকে নিয়ে যায়, ধরছি মানে পানি যে দিতেছে পরে ওখানে টয়লেটে জায়গায় ধরে বানছি।
তা ধরেন না, আপনারা ধরেন না। হুম
পরে কয় কি আমার লুঙ্গি পরাই দাও, আমার গেঞ্জি পরাই দাও।
হুম
পরে গেঞ্জি পরাই দিছি, পরে আমি কই তোমার হসপিটাল নিয়ে, আমার কিছু হয় নাই। পরে দুইজনে ঠাইসে ধরে নিয়ে গাড়িতে উঠাইছি, উঠানি পরে এই স্কোয়ার আছে না, এই তালনারের দিকে স্কোয়ার হসপিটাল, এই জায়গায় নিয়ে আইছি।
হুম হ্যাঁ
অন দুইজন লোক কোনো দিশা বাজেন কোন দিকে নিয়ে যাবো। পরে এখানে নিয়ে নল ঢুকাইয়া পাইপ ঢুকাইয়া প্রসাবের রাস্তা পাইপ ঢুকাইছে, মুখে নল ঢুকাইছে, ঢুকাই বিষ ফালাইছে।
হ্যাঁ
ফালানি পরে আমারে দেখাইছে, আমার বাইরে দেখাইছে, দেওয়ার পরে আবার বিষ ফালাইছে। বিষ ফালানি পরে পরে কইতেছে ডাক্তারে কইতেছে কি তুমি ই করো, এখানে তো বাঁচান যাবো না, এখানে রুগীটা যে মারা যাবে, তুমি সদরে নিয়ে যাও।
তুমি সদর হাসপাতালে নিয়ে যাও। পরে সদর হাসপাতালে নিয়ে গেলেন, ভাই উনি একটু জায়গা দেন, আমার দিকে একটু ধরে নেবো।
হ্যাঁ হ্যাঁ সদরে সদরে নিয়ে গেলাম। এই মুহূর্তে ওরা গেল, ওগরে তো যখন ই হয়েছে তখনই কিন্তু আমার শাশি শাশুড়ির কাছে
পরে সদর হাসপাতালে নিয়ে যাওয়ার পরে সদর হাসপাতালে মারা গেল।
সদর হসপিটাল নেওয়ার পরে ওই যে অক্সিজেন আছে না, ওটা খুলে ফেলাইছে।
হ্যাঁ
খুলে ফেলানোর দেখি কি যখন খুলছে তখন দেখি ওর আস্তে আস্তে নিঃশ্বাস বন্ধ, হ্যাঁ মারা গেছে।
আচ্ছা, নিঃশ্বাস নেয়, পরে মারা গেছে। বুঝছি আমি বিষয়টা বুঝছি। এই যে আপনার স্বামী বিষ খাইলো, এতক্ষণ ধরে হাসপাতালে নিলেন, সদরে নিলেন, এই তার এই দিকে এখানে বাড়ি, তার প্রথম পক্ষ, এদেরকে আপনি জানাইলেন না কিছু?
হ্যাঁ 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 আমি জানাইছি, ওগর নাম্বার আমার কাছে নাই, কিন্তু আমার শাশু শাশুড়ির কাছে জানাইছি আমি বাড়িতে যাই, আমি ফোন দিতাছি, তুমি ই করো। পরে যারা ভাই আবার ফোন দিছে আমার বাসুরে, আমার বাসুরের কাছে কইলাম।
আচ্ছা, আপনার আপনার নাম কি?
রিপা।
রিপা। আপনার পিতার নাম কি?
জি, মুহাম্মদ ওসিমুদ্দিন, মুহাম্মদ মুসাম্মদ সুফিয়া বেগম, দরিল্লা, ত্রিশাল, জেলা ময়মনসিংহ।
ওসিমুদ্দিন। মাতার নাম? সুফিয়া বেগম। গ্রাম, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ। এখানে ভাড়া থাকতেন আপনারা?
এখানে ভাড়া থাকতাম। পরে এখানে ভাড়া থাকার পরে এখানে বাড়ির মধ্যে এই যে এই ঘরটা করছি, এখানে পাঁচ বছর রয়েছি। পরে পাঁচ বছর পরে এখানে আরো নেলা দেনে আমার দুই হাজার দশ সালে বিয়ে হয়েছে।
কত বছর আগে আপনার বিয়ে হয়েছে? কত বছর তার সাথে? দশ সালে বিয়ে হয়েছে, পনেরো বছর।
হ্যাঁ
আপনার এই এই যে মিজানুর রহমানের সাথে আপনার বিয়ে হইলো পনেরো বছরে, পরে সন্তান আপনার?
হ্যাঁ, দুইটা সন্তান,
প্রথম সন্তানের বয়স কত?
এগারো বছর, পাঁচ বছর।
দ্বিতীয়টা? আচ্ছা, আমরা এই ব্যাপারে আমরা এলাকাবাসীর একটু বক্তব্য নেওয়ার চেষ্টা করি। আসলে ঘটনা তো উদ্ঘাটন করবে পুলিশ, আমরা শুধু বক্তব্য নিয়ে তথ্যটা যাচাই বাছাই করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। সাথে থাকবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কমেন্টে মতামত জানাবেন। চলেন যে একটু এলাকাবাসীর কাছে যাই। আপনি
আমার নাম মাহবুব আলম মিলন,
এই যে মিজানুর রহমান আপনার কি লাগে?
আমার চাচাতো ভাই, ছোট আপন চাচাতো ভাই।
স্বাস্থ্য ভাই, আপন স্বাস্থ্য ভাই। আচ্ছা, এই বিষয়ে আপনি কি জানেন ভাই?
এই বিষয়ে মিজানুর তো পারিবারিক সম্পর্ক দুইটা বউ ফ্যামিলি তো দুইটা, দুই ফ্যামিলি তো মিজানুর ঈদের আগে থেকে সপ্তাহখানিক বড় বউর কাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ
থাকার পরে শনিবারের সকালে আমার সাথে কথা বইলা মিজানুর বাংলা বাজার যায়, বা ছোট ফ্যামিলি বাংলা বাজার ভাড়া ভাড়া বাসায় থাকে।
হ্যাঁ
আচ্ছা, যাওয়ার পরে ওইখানে দেড় ঘন্টা পরে খবর আহে যে মিজানুর বিষ খাইছে। তো আমরা এখান থেকে বাড়িতে থেকে লোকজন যাওয়ার পরে মেডিকেলে ওনারা ছোট বউ মেডিকেলে নিছে, নেওয়ার পরে মেডিকেলে আমরা গেলাম, যাওয়ার পরে মেডিকেলে থেকে ওয়াশ করাইলো, ওয়াশ করানোর পরে ওনারা মেডিকেল থেকে ট্রান্সফার করলো গাজীপুর সদরে নিয়ে গেলাম।
গাজীপুর সদরে।
গাজীপুর সদরে আমি সাথে গেলাম, যাওয়ার পরে ওইখানে ভর্তি করাইলাম। ভর্তি করানোর কিছুক্ষণ পরে মিজানুর মারা গেছে। মারা যাওয়ার পরে কালকে লাশ আনার অনেক চেষ্টা করছি, লাশ কালকে আনতে পারি নাই। আজকে লাশ আমরা নিয়ে এসেছি। তো ডাক্তার ওইখানে দেখার পরে বলছে যে উনি তো বিষ খেয়ে মারা যায় নাই, অন্য সমস্যার কারণে উনি পুরুষ অঙ্গের মধ্যে চাপ দিয়ে তার মারা হয়েছে। এটা ছোট বউ করছে আর কি,
মানে এটা ওরা হাসপাতাল ডাক্তাররা আপনাদের বলছে, পোস্টমর্টমের রিপোর্টে এখন আসে নাই, কিন্তু ডাক্তাররা মৌখিকভাবে আপনাদের বলছে।
ডাক্তাররা বলছে আমাদের, ডাক্তার বলে দিচ্ছে পোস্টমর্টমের রিপোর্ট এক সপ্তাহ পরে তারা দিব।
আমরা জানাচ্ছিলাম একজন হতভাগা মিজানুরের গল্প, কারণ তিনি দুইটা বিয়ে করছিল, দুই ঘরেই তার দুইটা করে মেয়ে আছে। এই দ্বিতীয় স্ত্রীর বিরুদ্ধে প্রথম স্ত্রীর এবং তার এলাকাবাসীর সবারই একই অভিযোগ না আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সবারই একই অভিযোগ, সবার একই অভিযোগ।
হ্যাঁ, কি এদিকে আসেন তো একটু আপনি বলেন তো আন্টি, কি বিষয়?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
এ জায়গা হয়েছে কি, বিয়া করছে মিজানুরের বড় বউ থুয়ে যখন বিয়া করছে তখন হইতেই হে এ বড় বউর দ্বারা আইবার দেনা, এ ছোট বউ একা একা হে বুক দখল করে খায়, স্বামীর কামাই সবকিছু খায়।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু তারপর ওই যে এর মধ্যে বলে ওই বললো কত কত এই জায়গায় রোজার ঈদের মধ্যে কোরবানির ঈদের সময় কয়েকদিন এই আসলো থাইকা, এই যে কালকা সকালবেলা গেছে, কালকে সকালবেলা যাওয়ার আগে আর একদিন মারছে ওর ওই জায়গায় অনেক লোকে বলে ওরে মারছে, পাঁচ হাজার টাকা বলে ও কার্ডটা দিয়ে আনছিলে, তাহলে হেরা লাভ দিতে আছে প্রতি মাসে, কিন্তু এক মাসের না দেওয়ার কারণে তো আর হেরে মারতে পারে না।
না
তারপরে তারপর হেরে দইরা মারছে, মায়ের খাইয়া আবার বাড়িতে আইছে, বাড়িতে আইয়া মায়েরে বউরে মাইয়ারে কইছে কথাগুলা যে আমার এটা মারছে, আমি একজনের কাছ থেকে পাঁচ হাজার টাকা আনছিলাম। তারপর মা কইছে আবার কয় আমি মরে গেলে আমার অমুকখানে মাটি দিও, মানে একটা দুঃখ প্রকাশ করছে আর কি।
না, এই যে মিজানুর মারা গেছে,
হ্যাঁ, এরপর ওই জায়গায় গেছে পর ওরা না মারলে, কারণ আপনার আমি মহিলা মানুষ বলতে পারতেছি না, কারণ পুরুষ অঙ্গ ফুলে যাওয়ার মানে পুরুষ অঙ্গ পাশায় কোদালের আসার দিয়ে বাইরে এসে, না হলে টিপ্পা ধরছে, না হলে ঘুষি মারছে, এরা সবাই মিললে মারিয়া তারপর হয়তো বিষ তার মুখের মধ্যে দেশে যে বিষ খাইয়া মরছে। আর বিষ খাইয়াও যদি মরে থাকে নিশ্চয়ই ওই ছোট বউ দায়ী, বিষ খাইয়াও যদি মেরে থাকে তাহলেও ছোট ভাই দেয়, আর যদি হেরা পিড়াই মেরে হেলাই দিল তাহলে ছোট বউ দেয়। এই হত্যার বিচার চাই। আসসালামু আলাইকুম।
আমরা অপেক্ষায় থাকবো পোস্টমর্টেম রিপোর্টের। সে পর্যন্ত সাথেই থাকুন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।